হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো চলে এসেছি আবারও তোমাদের সাথে এক সপ্তাহ পরে একটা ভিডিও নিয়ে। অনেক দিন তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততা এখন, জানো তো। এখন আমার বাবুগুলো হামাগুড়ি হামাগুড়ি দিতে শিখেছে, তাই প্রচুর চাপে আছে, সারাক্ষণ তাদেরকে দেখে রাখতে হয়। তো তোমরা ভাবছো এরা তিনজনাই কোথায় এসেছে এত সাজুগুজু করে, তো সবটাই তোমাদের সাথে বলবো, শেয়ার করব, তোমরা যদি আমার ফুল ভিডিও দেখো। তো শুধু আমরাই তিনজনে না, আরও অনেকে এসেছে। কোথায় এসেছি জানো? আমরা গিয়েছি মামা বাড়ি। মানে মামা বাড়ি বলতে আমার বাবুদের মামা বাড়ি না, বা আমারও মামা বাড়ি না, আমার বরের মামা বাড়ি। আর বরকে দেখো এসে পরে খেতে বসে গেছে এখানে লুচি, ঘুগনি আর মিষ্টি। মামা বাড়ি বলে কথা তার একদম ভালো মন্দ তো খাতিরদারি চলছেই, আর খাওয়া দাওয়া তো জমজমাট। শুধু কি বর, শুধু বর নয়, আমরা সবাই গিয়ে পরেই আমরা তো পৌঁছালাম প্রায় বারোটা।
বাবাই বাবাই।
ছোটো বাচ্চার ঘর, সমস্ত কাজ সামলে যেতে যেতেই বেলা প্রায় শেষের দিকে, তো বারোটা বেজে গেছে। এর মধ্যে আমরা পৌঁছে গেছি। আমরা সবাই ঘর শুদ্ধ, মানে বাবা মা আমি বর আমার দুটো বাবু। তো মামা বাড়ি গিয়েছি কেন জানো? কারণ এই মামা বাড়িতে নেমন্তন্ন করেছিল, সবাইকেই ডেকেছিল, শুধু আমাদেরকে না, আমাদের ফ্যামিলি না, আমার মাসি শাশুড়ির বাড়িতেও সবাইকেই ডেকেছিল। তো কেন ডেকেছিল না, কারণ জামাই ষষ্ঠীর সময় আমরা কেউ যেতে পারিনি, সে সময় মামির প্রচুর শরীর খারাপ ছিল, তাই বলে একটু সবাই এসো, একটু আনন্দ হবে। তো এখানে দেখো মাসিও এসেছে, এটা ছোটো মাসি।
এরা যত ঝুমঝুম করছে না তত এ না, মা যত ওরকম করে কি না, ইয়ে তত ইয়ে করে।
তো কি কি গল্প করছে দেখো, মানে শোনো।
তার মাকে চিনে ফেলা। হ্যাঁ হ্যাঁ, এ কে বলতো বেশি পা পিটে?
আমি
ও সেই ও সৌ না প্রচুর পা পিটে
ও পা পিটবে। হ্যাঁ, পাগুলো শক্ত করে নিয়েছে।
তুই যদি বালিশ দিয়ে দিচ্ছ না তাহলে পিটবে
যত বালিশটা যত পিটবে নি
না, পিটবে না, বালিশ থেকে পা দিয়ে ফুটে।
না, সে ঢাই ঢাই যত শব্দ হবে তত গাইয়াকে ছানি। ও ভাই, ও সোনা, ও সোনা, ও আমার সোনা, ও মাসি।
এই রে বাবা।
আর এদিকে মামুনিকে দেখো, বোনকে পেয়ে তো খুবই একদম আদর, খুবই ভালোবাসা। দুই বোনের দুই নাতিকে নিয়ে একদম খেলাচ্ছে, প্রচুর খুশি হয়ে গেছে এই মামুনি। দুইজনা মিলে এখানে দেখো নাতিগুলো কি সুন্দর, মানে তাদেরও তো কোনো আনাড়ি বা মানে কোনো নেই বলতে গেলে। দুই ভাই প্রচুর খেলা করছে, ছোটোটা তো প্রচুর ঘুমাচ্ছিলো এসে পরেই, আর বড়টা তো খেলা করছে, তোমরা ভিডিও ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর দিদার কোলেও চেপে নিয়েছে, মানে তার পাপার দিদা আর কি, পাপার দিদা। সে তো নিজের মামা বাড়ি এখনও পর্যন্ত যেতেই পারলো না।
দাদুর বাড়ি, দাদুর বাড়ি। হুম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো না দাদা সার্কাস করছে, দেখেছো?
তুমি করো করো, তুমি করো, করো, শোনা শোনা, করো, শোনা, করো গো, করো গো।
তুমিও করো, তুমিও করো, তুমিও করো। না ঘুমুচ্ছে না, খাবি বৌমা?
সে ওখান থেকে
আমার ছেলেগুলো নিজের মামা বাড়ি যেতে যেতে তারা তখন হাঁটতে দৌড়াতে শিখে যাবে। তো তখন এখানে হামাগুড়ি দিতে একটু শিখিয়ে দিচ্ছি। দেখো এখন পাকা বাড়ি পেয়েছি, তার মানে তো মাটির বাড়ি তেমনভাবে মাটিতে নামানো হয় না বাচ্চাদেরকে। তো এখানে পাকা বাড়ি পেয়েছি, আর বাবুগুলো হামাগুড়িও দিতে শিখে গেছে এতদিনে। ছোটো বাবু দেখবে তোমরা কীভাবে হামাগুড়ি দিচ্ছে, একদিন শেয়ার করবো ভালো করে, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর এই দেখো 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 দেখো, দেখেছো?
দেখো এখন একটু ভালো দেখিয়ে দিচ্ছি, একদিন ভালো করে শেয়ার করবো সে কীভাবে সারাটা ঘর হামাগুড়ি দিয়ে বেড়ায়। সারাক্ষণ তাকে ধরে ধরে রাখতে হয় আমার বাবুটাকে। আর বড়টা এখনও ভালোভাবে শিখেনি তেমন, ছোটোটাই শিখেছে, তো সেটাই শেয়ার করলাম। আর হামাগুড়ি যেহেতু ছোটো বাচ্চা প্রথম প্রথম দিয়েছিল, দেখতে খুবই ভালো লাগে আমাকে, শুধু আমাকে না তোমাদের সবাইকেই। তো দেখো সারাক্ষণ ছটপট ছটপট, ছোটোটা একটু বেশি দুরন্ত হয়েছে, সেই যে তাকে ছোট্ট থেকেই দেখে আসছি, সবাই বলছে প্রচুর দুরন্ত ছেলে আমার, এরা প্রচুর দুরন্ত। আর বড়টা হয়েছে আমার প্রচুর শান্ত ছেলে, কিছু জানে না, নিরীহ একটা বাচ্চা একেবারে যাকে বলা চলে সেটাই।
বাবাই বাবাই রে,
তো এই ভিডিওটা না এক সপ্তাহ আগেই আমার দেওয়ার কথা ছিল, যেহেতু টাইম পাইনি, প্রচুর টাইম অভাব।
না এটা না মুখে দেয় না বেটা।
এখন যে মনে হচ্ছে যেন সারাদিনটা একটা দিন যেন চল্লিশ ঘন্টা হতো তাহলে ভালো হতো, চব্বিশ ঘন্টা না খুব প্রচুর কম পড়ে যাচ্ছে টাইমটা আমার কাছে।
আয় এদিকে নে, এদিকে নে, এদিকে নে, আয় আয় আয়। এই যে এখানে, এখানে রাখলাম, এখানে রাখলাম, আয় আয়।
দুটো বাচ্চা সামলাতে সামলাতে আর ঘরের কাজ সামলাতে সারাটা দিন কীভাবে যে পেরিয়ে যায়, রাত না দিন কি কখন কি হয় মানে বোঝা মুশকিল হয়ে যায় আমার পক্ষে। তখন তার পাপা ঘুমাচ্ছে, আর ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের জানো তো, কিন্তু সেগুলো শেয়ার করতে পারিনি। আমার মামা শ্বশুর বাড়িতে একটু লজ্জা করে জানো তো, বৌমা তো আমি যতই যে কিছু না বলুক তবুও আমি যেহেতু বৌমা হয়তো লজ্জা লাগে। আর তাছাড়া বিশেষ কারণ হচ্ছে যে সে যে সময় খাচ্ছিলাম আমরা, তো সেই টাইমে আমার মা ভিডিও কল করেছিল, তো বাবুগুলোকে দেখাচ্ছিলাম, বলছিল একটু দেখা বাবুগুলোকে দেখিনি কতদিন, তো তাই আর বিশেষ করে আর সেই জন্য মানে আর করাও হলো না ভিডিও। বললাম সেটা বাদ দাও, তো আমি তোমাদের রেসিপিটা বলে দিচ্ছি কী কী করেছিলো। ভাত, মাংস, খাসি মাংস, তারপরে পটল পোস্ত, আলু ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এগুলো তো ছিলই সমস্ত কিছু। তো আমরা কিন্তু বিকেলের মধ্যেই চলে এসেছি বাড়ি, জানো তো, পাঁচটার মধ্যে বাড়ি চলে এসেছি। তো এই দেখো এসে পরে হামাগুড়ি দিচ্ছে, মামনি খেলাচ্ছে দুজনকে, একজন এই যে মামনির কোলে আছে বড়টা, ছোটোটাকে তো ধরে রাখা যায় না এখন, এখন ছোটোটাকে মানে ধরে রাখা মুশকিল ব্যাপার। তো এইভাবেই মানুষ হয়ে যাচ্ছে বাবুগুলো আস্তে আস্তে। তো সাত মাস পেরিয়ে আট মাসে ঢুকতে চলেছে আমার বাবুগুলো, দেখতে দেখতে আটটা মাস পার করে দিলাম আর বাবুগুলোকে। তোমাদের ছোটো বড় আশীর্বাদে বড় হয়ে যাচ্ছে, আর যেন অনেক অনেক বড় হয়ে যায় আর বাবুগুলো। আর আমার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
ও নো, দেখ দেখ কোন ভাই দেখ কোন খেলছে দেখ। এসো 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 এসো, এখানে এসো। হুম হুম, দাদা ভাইকে ডাকো। ও দাদা ভাই উঠো, খেলাধুলা করবে, শুয়ে থাকো নি, শরীর ভালো থাকবে না। হুম, ডাকো। ও দাদা ভাই, দাদা ভাই, ও উঠো দাদা ভাই।
হ্যাঁ, হামাগুড়ি দাও, হামাগুড়ি দা। এই দেখ, এই দেখ, দাদা ভাই টানছে, দাদা ভাইকে টানছে। ভাই, ভাইকে বলো।
ধরবি না, ছাড়বি না একদম, ছাড়বি
হেবি সুন্দর। আমরা দুটা করে ধরি।
ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না।
দুটা বড় হয়ে গেছে।
যা নিয়ে নিয়েছে।
আন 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 আন, ভাই কাছে নিয়ে আয়। ধর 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 ধর।
যা যা যা।
এই, ধর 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 ধর। হ্যাঁ?